আমি আমার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে হুমকি বোধ করায় এই ভিডিওটা করছি এই নিরাপত্তাবোধহীনতা মূলত জামায়াত শিবিরের দিক থেকে আমি জানি না আমার সামনে কি আছে কিন্তু কিছু কথা বলে রাখা খুব জরুরি এতদিন পর্যন্ত এভাবে কথা বলিনি কিন্তু একটা ঘটনা ঘটেছে যেটার কারণে এভাবে বলতে বাধ্য হচ্ছি জামায়াত শিবিরের রাজনীতি আমি পছন্দ করি না আমি কেন পছন্দ করি না বহুদিন বহুবার বহুভাবে বলেছি কিন্তু তাদের রাজনৈতিক অধিকার রক্ষার জন্য আমি চিরকাল সোচ্চার ছিলাম ভবিষ্যতেও থাকবো সেটা শেখ হাসিনার সময়ও ছিলাম এই পাঁচ তারিখের পর নতুন বিপ্লবী হয়নি আমি অনেকে যেমন এখন গর্ত থেকে বেরিয়েছেন সেটা না আমাকে জানে আমার সম্পর্কে জানে বহু মানুষ যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে শুধু অনলাইনের কিছু ট্যাগ বা অনলাইনের কিছু পাজে মন্তব্য গালি না সরাসরি পাবলিকলি একটা গুরুত্বপূর্ণ টকশোতে জামায়াতের হয়ে একজন আমাকে নাস্তিক বলেছেন আমি ইসলাম বাতিল করতে চাই বলেছেন এটার কারণে আমি মনে করি এটা জামায়াতের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সেটাই তারা এক্সিকিউট করছেন কারণ বাংলাদেশে বাংলাদেশে কাউকে ইসলাম বিদ্বেষী বা নাস্তিক বলে ট্যাগ দেয়া মানে হচ্ছে তাকে মেরে ফেলা যায় তাকে হত্যাযোগ্য করে তোলা যায় এই চেষ্টা দীর্ঘদিন থেকে হচ্ছে খালেদ মহিউদ্দিনের ঠিকানায় খালেদ মহিউদ্দিন শোতে ছিলাম সেখানে জামা আমি জানতাম না চিনতাম না একজন সুপ্রিম কোর্টের লয়ার শাহরিয়ার কবির ওনার নাম ব্যারিস্টার শাহরিয়ার কবির আমি ওই শোতেই গিয়ে দেখলাম এবং কথা যখন বলতে শুরু করলেন তিনি তখন বুঝলাম তিনি জামাত জামাতের হয়ে কথা বলছিলেন জামাতে কোনো পদে পদে আছেন কিনা জানি না ওখানে তার অন্য একটা পরিচয় দেওয়া হয়েছে তার এই সুপ্রিম কোর্টের পরিচয়ের বাইরে অনেক কিছু বলেছেন তিনি কিন্তু এর মধ্যে খুব ইন্টারেস্টিং হচ্ছে মানে জামায়াতের আমিরও নিয়ে বিনিয়ে ক্ষমা টমা চান ভুল করে থাকতে পারেন বলেন কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চান বলেন কিন্তু উনি খুব কঠোরভাবে জামায়াত কোনো ভুল করেনি কাত্তরে এই ধরনের বয়ান আনার চেষ্টা করেন করেছেন যাই হোক তিনি আমাকে নিয়ে কিভাবে ওই শোতে বসে মিথ্যাচার করেছেন আমি আবারও বলছি মিথ্যাচার করেছেন সেটা আপনাদের সামনে একটু উপস্থিত করতে চাই এবং এটা একটা পরিকল্পনার অংশ বলে আমি বিশ্বাস করি তিনি যা বলেছেন ছোটই এই অংশটুকু শুনুন কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব পুরো শোটা একটু দেখার জন্য একটু আগে না একটু আমি শেষ করে দিই শেষ করে এক ভাই যে ইসলাম সরাতে হবে এই ধরনের কথা বলা অগাসিটি এটা চলতে পারে না এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরাই দেবেন এরকম অগাছটি কথাবার্তা বলা এটা অন্যায় এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না না আমি কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে

এরা অকাট মূর্খ মানে সুপ্রিম কোর্টের ব্যারিস্টার কিভাবে হন আমি আসলে জানি না যদি তিনি আমার কথা না বুঝে থাকেন তাহলে তিনি অকাট মূর্খ অথবা তিনি শয়তানি করছেন উনি অকাট মূর্খ নন আমি জানি এটা জেনেই বলছি উনি শয়তানি করছেন ইসলাম নিয়ে কী প্রশ্ন এসছিল পুরো শোটা দেখবেন আমি শেষের দিকে এটা যুক্ত করে দিতে চাইতে পারি আপনারা শোতে পাবেন এটা তারপরে সম্ভবত যুক্ত করে দেব আপনারা শুনবেন খালেদ মহিউদ্দিন আমাকে জিজ্ঞেস করছিলেন যে ছাত্র শিবির তো এখন বরং তার আইডেন্টি সরিয়ে তার রাজনীতি করতে চায় আমি জোর করে তার উপরে ইসলামী আইডেন্টি ইম্পোজ করছে কিনা এটা ছিল তার প্রশ্ন তারা এবার এই বয়ান সামনে আনে নাই তারা সেকুলার হওয়ার চেষ্টা করছে তারা লিবারাল অ্যাটিটিউড দেখিয়েছে তারা হিজাব করেন না নারীকে সামনে এনেছে ইত্যাদি ইত্যাদি আমি বরং সেটা বলেছি আসলে এগুলো সাময়িক কৌশল এটা যে আইডেন্টি পলিটিক্স করে এই দলগুলো এটা সময় কৌশল হিসেবে তারা সামনে আনছেন জামায়াতের শরিয়া আইন কায়েম করার কথা বলেছি এবং আমি তখন বলেছি আমরা তখন এই দলগুলোকে মনে করবো যে তারা আর আইডেন্টি পলিটিক্স করে না যখন তাদের নামের সাথে আর ইসলাম শব্দটা থাকবে তারা তাদের নামের দিক থেকে তাদের নাম থেকে ইসলাম বাদ দেবেন তাদের নাম থেকে মানে জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির থেকে ইসলামী শব্দটা বাদ দিলে আমরা বুঝবো তারা আর আইডেন্টিটি পলিটিক্স করেন না তারা এক ধরনের মধ্য ডান বা মধ্য সেন্ট্রিস্ট পলিটিক্স কারণ সেটা বলবো আমি উদাহরণ দিয়েছিলাম এ পি ট্রুথ অ্যান্ড জাস্টিস পার্টি এরদোগানের তারা প্রচুর ইসলামী মূল্যবোধের কথা বলেন কিন্তু তাদের নামের মধ্যে সেটা নেই এবং তিনি শরিয়া কায়েম করে ফেলবেন সেটাও এরদোগানের দল বলে না আমি এভাবে বলছিলাম ইসলাম বাদ দিতে বলেছি তাদের নাম থেকে কিন্তু এইভদ্রলোক বলছেন আমি দেশটাকে ইসলাম বাদ দিতে বলেছি আমরা জামাতিদের মানে ওই যে বলছিলাম অনলাইনে কমেন্ট করতে আসে বট না হলেও যদি কোনো সমর্থক লেভেলের কেউ হয় তার একটা কথা কিন্তু খালেদ মহিউদ্দিন যাকে শোতে ডাকেন আমি আবার বলছি আমি তাকে চিনি না আমার চেনা উচিত ছিল যেহেতু রাজনৈতিক খোঁজখবর রাখি কিন্তু আমি চিনি না খালেদ মহিউদ্দিন নিশ্চয়ই জেনে বুঝিয়ে এনেছেন তিনি খুবই সিগনিফিক্যান্ট কোনো ব্যক্তি দলের পদে না থেকেও যেভাবে জামাতের পক্ষে নেমেছেন তাতে বোঝা যায় যে তিনি জামাতের খুবই সিগনিফিক্যান্ট কেউ তার অন্তত বয়ান তৈরির জন্য সিগনিফিক্যান্ট কেউ তো সেই মানুষটা আমাকে এই রকম একটা মিথ্যা অভিযোগ করলেন যেটা মোটেও সেটা নয় আমি আবারও বলছি আমি শেষে ভিডিওটা দেবো আপনারা মানে ওই অংশটুকু দেবো যেখানে আমি ইসলাম তাদের নাম থেকে বাদ দেওয়ার কথা বলছি এরপর তিনি আমাকে আমি আসলে সতেটা খুব সিরিয়াসলি ধরতে পারিনি কারণ হচ্ছে আমি খুব ভালো অডিও ছিল না আমার মনে হচ্ছিল তিনি আমাকে নাস্তিক বলছেন যখন আমি এটা ধরতে গেলাম তখন তিনি বলছেন যে না এটা মন্তব্যে লিখেছে আমি পরে আবার ভিডিওটা শুনলাম আমি ঠিক ছিলাম আমি তখন আর ওইটাকে চ্যালেঞ্জ করিনি কারণ আমি ঠিক মতো শুনতে পাচ্ছিলাম না সবগুলো যদি অনলাইন হয় গতদিন অডিও আমার কানে খুব ভালো মতো আসছিল না সেখানে আমি দেখলাম তিনি আমাকে সমানে নাস্তিক বলছেন আমাকে বলছেন আমার কথা তিনি শুনবেন যদি আমি আগে মুসলমান হয়ে আসি আপনি নিশ্চয়ই ভিডিওতে এই অংশটুকু শুনেছেন মজার ব্যাপার এই সেটা আবারও দেখতে বলে এই কারণে বহিউদ্দিন যখন বলছেন তাকেও নাস্তিক বলা হয় জামাতকে প্রশ্ন করার কারণে এবং সে প্রশ্ন করে যে কারণ কি নাস্তিক বলার অধিকার আছে কিনা তখন এই অধিকার কারো নাই কারো নাই কেউ নিজেকে প্রকাশ্যে নিজের দাবি না করলেও এমনকি দাবি করলেও সেটা নিয়েও কারো বলা উচিত না বলে তিনি বলছেন না করলে তো প্রশ্নই আসে না খুব স্পষ্টভাবে বলছেন খালিদমুদ্দিন যখন বলছেন তার জবাব তিনি আল্লাহর কাছে দেবেন একই কথা আমিও বলছি তখনও তিনি খুব সায় দিয়েছেন অথচ তিনি প্রকাশ্যে আমাকে এই কথাগুলো বলছেন এবং এটাকে আমার মিথ্যা কথা বলে কাটানোর চেষ্টা করছেন উনি মন্তব্যের কথা বলছেন ন্যূনতম সভ্যতা সততা তারা নাকি লোকের শাসন কায়েম করবেন সততা থাকলে অ্যাপোলজাইজ করতেন অন রেকর্ড সরি এটা আমি ভুল বলেছি ঠিক হয়নি আমার আবারও মিথ্যা কথা বললেন এই হচ্ছে জামাতের সততার নমুনা মাথা ব্যথা করি না জামাত কতটুকু সত অসৎ আমি আসলে জানি আমি ওদেরকে যাই না আমি প্রায় বলি আমি কলেজে পড়েছি চিটাগে যেখানে আমি শিবির দেখে আসছি সুতরাং বিরাট যে মুখোশ তারা এখন ধরেন টরেন আমার তাদের সম্পর্কে জানা আছে কথা সেটা না কিন্তু যে আশঙ্কার কথা বলছি দীর্ঘদিন থেকে জামায়াতের বিরুদ্ধে কিছু বললেই দুটো কথা লেখা হয় একটা হচ্ছে আমি ঢাকা মেডিকেলে ছাত্র ইউনিয়ন করতাম ছাত্র ইউনিয়ন করায় আমার কোনো সমস্যা ছিল না যদি করতাম এটা বলা হয় কেন আমরা সেটা বুঝি যেহেতু বাম বিশেষ করে ছাত্র ইউনিয়ন সিপিবি এদের সম্পর্কে একটা কমন পারসেপশন হচ্ছে এরা সব নাস্তিক সো ওই ট্যাগ দেওয়ার জন্য যে কেউ খোঁজ নিতে পারেন আমার বন্ধু বান্ধব খুঁজে পাবেন আশপাশে আমি ঢাকা ভেতিকালে কোনো রাজনীতিই করেছি নাকি না বা আমরা যে সময়টা ছিলাম সে সময় ছাত্র ইউনিয়ন সেই অর্থে ছিলই না যাই হোক আমি কখনো রাজনীতি করে নি কর্লাম এটা স্বীকার করতাম আমার কোনো সমস্যা নেই আমি জামাত যেরকম অসততা দেখায় সেই অসততা করি না দ্বিতীয় হচ্ছে সমানে আমাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেওয়া হয়েছে মানে আমি সমানে বলে গেছি যে আমি আসলে ইসলামী রাজনীতি পছন্দ করি যদি তাই হয়ে থাকে আমি অন্যদের কথা বাদ দিয়ে আমি ধরে ধরে দেখিয়েছি যে আমাকে কে পর্যন্ত ইসলাম ধ্বংস করবে বলা লোকজনকে ইসলাম বিদ্বেষী বলে না আমাকে বলে কারণ আমাকে তারা টার্গেট করেছেন এর বাইরে ধরুন বিএনপি বা খালেদা জিয়া খালেদা জিয়া কি ইসলামী রাজনীতি করেন ওনার দল ইসলামী দল না তো উনি তো জামাত করেন না বা ওনার দলও করে ইসলামী দল না তো যদি ইসলামী দল না করাটাই হয় তো খালেদা জিয়াও তাই খালেদা জিয়াও ইসলাম বিদ্বেষী নাস্তিক তারেক জিয়াও তাই তাই তো ওনাদের বাইরে আর কেউ যদি হয় আসলে উদ্দেশ্য সেটা না উদ্দেশ্য হচ্ছে আমার ভয়েসটা বন্ধ করতে হবে হুমকি দিয়ে আমি আমার রিয়াল হুমকি আসলে বোধ করেছি সেই শোয়ের পর থেকে যখন জামায়াতের জাস্ট ওই অনলাইনে এসে কোনো বট বা কোনো তৃণমূল পর্যায়ের কেউ গালিগালাজ জয় ইসলাম বিন্দেশিটা এক না জামাতের একজন সিগনিফিক্যান্ট নেতা বা নেতা মানে হলো পদের পদের কথা বলছি না বাইরে থেকে যিনি জামাতের ন্যারেটিভ প্রকাশ্যে ওন করেন সেটাকে সমর্থন করেন সেটাকে অ্যাস্টাবলিশ করার চেষ্টা করেন এবং খালেদ মহিউদ্দিনের মতো একটা ঠিকানায় এসে এই কথাগুলো বলেন তাহলে আমি বুঝতে পারি যে এর মাধ্যমে আসলে আবারও বলছি যেহেতু জাহেদ নাস্তিক তাদের ভাষ্য মতে যেহেতু জাহেদ ইসলাম বিদ্বেষী তাদের ভাষ্য মতে সুতরাং তাকে এবার পেটাও কোপাও রক কাটো বা হত্যা করে ফেলো তাতে কিছু আসে যায় না আমি আমার জীবন নিয়ে আমার এই সংশয়ের কথা জানিয়ে রাখলাম এটা রেকর্ডে থাকুক আমি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দেখতে পাচ্ছি ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চাইছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্র শিবির করতেছে যেটা। যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডাক্তার জাহেদ এইটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক ওরা যত বাইরে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্য রকম জায়গাও যাইতে চাইতেছে আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না আপনি বলতেছেন না যে তুমি ওইটাই মানে আমি আরো খোলাসা করে বললে দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে না আপনার উদ্দেশ্যে না দর্শকদের উদ্দেশ্যে যে মানে আমি আসলে কি বলতে চাইছি